Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে হলো ব্লগ চ্যালেঞ্জের day 12। তো গাইস আজকে মানে সকাল থেকেই লাইন নাই, আমার মোবাইলে মাত্র 22% মান চার্জ আছে, 22ও নাই, 19 কি 20 হবো এরকম হবো। তো এরকম করে গাছের তলায় বসে রয়েছি, আর আমগো দিকে এক মিটিং চলতেছে, মানুষ নাই, পাড়ায় মানুষ খালি, মানে আমগো বাড়িতেও মানুষ নাই। তো কি করুম আর, আজকে এমনি সব বন্ধ, স্কুল মিস্কুলে। যে সদেব আছে আমার লগে, এই যে সদেব, আর রাজদীপ গেছে দোকানে, মানে ই আনবার, যে সেন্টার ফ্রেশ নাকি, ওই যে ব্লু কালার যে সিঙ্গাম না সেন্টার ফ্রেশ, তো ওটাই আনবার গেছে রাজদীপ, ওই দোকান থেকে এটা নিয়ে গে।
সিঙ্গাম
তো গাইস বসে রয়েছি অন্তরি না ভিডিও বানাবার পাম না কি বানাবার পাম, মানে চার্জই নাই। আর ব্লগ যে স্টার্ট করুম, মানে আধা আধা রাস্তায় যদি মানে আধা ব্লগে যদি ব্লগ মানে মোবাইল সুইচ অফ হয়ে জায়গা, কেমনে করে স্টার্ট করুম, তার লিগে মাত্র স্টার্ট করলাম। আজকের ব্লগটা বেশি লম্বা হবো না, কিছু মনে করো না, তোমরা ভিডিওটার মধ্যে একটা লাইক করে দিও আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, খুবই মজা হবো। গাইস ওই যে দেখো রাজদীপ আয়া পড়ছে, আমগো রাজদীপ আয়া পড়ছে সেন্টার ফ্রেশ নিয়ে। কেন সব সেন্টার পুশ বলে গাইস, সেন্টার পুশ আনই কি সেন্টার পুশ আনছে তাই দেখি। এই যে গাইস সেন্টার ফ্রেশ পুশ কইতেছে, পুশ সেই স্বাদ গাইস, এটা খাইতে খুবই মজা। গাইস বয়ে থাকতে থাকতে ভাবলাম কিছু একটা খাই, মানে বহুত দিন হলো পাস্তা খাই না, তাই এখন রাজদীপ আর সদেবরে পাঠিয়ে দিম পাস্তা আনবার। আমি যাম না, আমি অল্প বয়েই থাকি, ওরা দুজন আইটা আইটা যাবো। আমাকে বস্তির দোকানে, উমরা বস্তির দোকান খোলা আছে, তো সদেব আর রাজদীপরে পাঠিয়ে দেবো পাস্তা আর ডিম আনবার, মানে ডিম আর পাস্তা দিয়ে বানানি হবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন মানে রাজদীপ ব্লগ করবো, রাজদীপ মোবাইলটা নিয়ে যাবো মানে দোকান তুরি, তোমরা ভিডিওটা ওর ভিডিওটা দেখে থাকো।
গাইস অহন যামু পাস্তা কিনবার দোকানে।
এই যে পয়সা টাকা দিছে।
এই যে পয়সা, আমি আর সদেব যামু, তোমরা দেখতে থাকো ভিডিওটা। গাছ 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 আইতে আইতে আমগো একটা পার্টনারে বললো, এই যে সুদীপ, অন যামু আমি সদেব সুদীপ যামু দোকানে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমগো গ্রামটা কি সুন্দর একটা ভিউ। গাছ আইতে আইতে আধা দূর পেয়ে গেলাম গা। ওই যে ওদিকে অল্প দোকান আছে, তার দোকানে যাই নিয়ে দেখাইতাছি। ফাইনালি গাইস আমরা দোকানে আয় পড়ছি, অন নিমু পাস্তার ডিম। গাইস এই যে দোকান, অন নিমু আমরা পাস্তা। গাইস মাপতাছে, অন নিমু ডিম।
গাইস দুই রকমের পাস্তা দিতেছে। গাইস নিয়ে কমপ্লিট, এই যে পাস্তা ডিম নিছি। গাইস পাস্তা ডিম টিম সব নিয়ে কমপ্লিট। হন জামুগা বাড়িতে, হন বাড়িতে ক্লিপটি দেখো। গাইস আমরা বাড়িতে আয় পড়ছি। একটা জিনিস দেখাইতেছে, আমগো বিকি মামা আমগো না দিয়া একলাই খাইতাছে। উই দাও উই দাও, আমগো বিকি মামা একলাই খাইতাছে, আমগো দিল না।
গাইস এই যে দেখো ডিম আর পাস্তা সাস্তা নিয়ে আইছে, আমরা আমগো গরম জল বহাই দিছি, তো এটি এখন বানাবো। তো দেখো আমি একটা বস্তু খাইতাছি, মানে আমগো পুচকি ডনের নিয়ে খিচুড়ি বানায়, মানে ধরো এমনি কুকারের মধ্যে সিটি দিয়ে খিচুড়ি বানায় আর কি। এই দেখো আমি অল্প খাইতাছি, খুবই স্বাদ লাগে এই খিচুড়িটা খাইয়ে। এই যে দেখো তাই খাইতাছি, এক সেকেন্ড। এই যে দেখো কি সুন্দর, এই যে দেখো গাইস, আহা সেই স্বাদ। তখন আমরা পাস্তা বানাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো গাইস মাত্র খালি এক রকমের পাস্তা আনে নাই, ওরা দুই ডিজাইনের পাস্তা আনছে। এই যে দেখো একটা হলো এই যে দেখো কেমন কাসিমের নাগাল, মানে যে ফুটা ফুটা পাইপের নাগাল, আর একটা এই যে দেখো কেমন টাইপের ডিজাইন। তো যাই হোক এখন আমরা মানে লাইন আছে গাইস, লাইন আছে, মোবাইলটা অল্প চার্জ লাগামু, আর আমার মানে ফ্রিজের বোতলের জল কতটি ভরুম, তোমরা ভিডিওটা দেখতেই থাকো। গাইস এখন বোতল গুনা ভরুম, এই যে সব বোতল আহে পড়ছে এই জেনে। তো মোটর আওয়াজ হইতাছে, তার লেগে জোরে জোরে চিল্লাই কইতাছি। অন এটাকে ভরে নই, লাইন আছে তো তার লেগে। একটা হইলো হবাই, দে সদেব আরেকটা দে, দে দে সদেব উমরা দে। তো গাইস বোতল গুনা ভরে নই, তারপরে দেখা হইতাছে। গাইস এই যে দেখো আমগো পাস্তা এনে বয়ল হইতাছে, এই যে সুন্দর করে আমরা মানে যে চৌকা আমাদের খড়ির আগুনের মধ্যে আমরা রান্তাছি। এই যে দেখো আজকের খানাটা ভালোই হবো গাইস। এই যে দেখো সুন্দর করে বয়ল হইতাছে, আর এই যে ডিম টিম দেয় এনে ফাটে নিছে, এই যে পেঁয়াজ আর মরিচ। তো যাই হোক আজকের খানাটা আমগো ভালোই হবো। <laughs> গাইস আজকে পাস্তা খামু, তাও কমসে কম 6 মাস মানে হলো আমি পাস্তা খাই নে, মানে খাওয়াই হয় না সচরাচর, ম্যাগিটা খাওয়া হয় মাঝে মাঝে, কিন্তু পাস্তা তো খাওয়া হয় না, তাই পাস্তা বানালাম। এখন লাইন আছে, ভাজা সাজা হয়তো আমি দেখাবার পারব না, তো মানে লাইন আছে, এখন মোবাইলটা চার্জ দিয়ে নই, আবার যখন পাস্তাটা হয়ে যাবো এই সঙ্গে আপনাদেরকে লক পাইতাছি, মানে এখন চার্জে দেই, এখন আর ভাজা সাজা দেখাবার পারব না। যে দেখো গাইস আমরা টেস্ট করবার দিছে, এই যে ডিম আর এক নগে পাস্তা নিয়ে এই যে লবণ হয়েছে একদম ওকে, মজা লাগছে খাইয়া। এখন সবাই মিলে বইয়া খামু, মজা লাগবো। এই যে সদেব কেমন হয়েছে?
ভালো হয়েছে,
টেস্ট করলাম আমরা, এখন সবাই মিলে খামু। সেই সব। তো গাইস বাইরে নিছি, এই যে সুদীপের, এই যে সুদীপ খা, কেমন লাগছে?
পুরো মজা।
খাইছত সদেবের?
মজা।
তো গাইস তখন আমিও খাই, কি মজা লাগছে, এই যে তোমরাও খাবে, এই যে নাও। তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কোনো একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার নাকি আশীর্বাদ করবেন। তো বাই বাই। আর আমাদের ইউটিউব চ্যানেলটা
সাবস্ক্রাইব।